ওয়েল্ডিং কাজ শিখবার আগে আমাদের ওয়েল্ডিং রডের বিষয়ে জানা খুবই জরুরি, কেন কি আলাদা আলাদা মেটেরিয়াল হিসাবে আলাদা আলাদা ওয়েল্ডিং রড পাওয়া যায়। যদি আপনি এই ওয়েল্ডিং রডের বিষয়ে আপনার জানা নেই তাহলে আপনি ভালো করে ওয়েল্ডিং কাজ শিখতে পারবেন না। কেন কি লোহার উপরে লোহা রড ইউজ করতে হয়, স্টিলের উপরে স্টিলের রড ইউজ করতে হয়, ম্যাগনিসের উপরে ম্যাগনিসের রড ইউজ করতে হয়, আরও বহুত এমন ধাতু আছে যেই সব ধাতু হিসাবে ওয়েল্ডিং রড ইউজ করতে হয়। তো আজকের এই ভিডিওর মধ্যে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব ওয়েল্ডিং রডের বিষয়ে, যেটা কি আপনাকে জানা খুবই জরুরি। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন Metal bangla. আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। অনেক এমন welding শিখনেওয়ালা লোক আছে যারা সব ভাবে কি আমরা তো ওয়েল্ডিংয়ের হোল্ডার পাই না, আর কিভাবে আমরা ওয়েল্ডিং কাজ শিখব। তো এইরকম আপনি কখনো ভাববেন না, কেন কি ওয়েল্ডিং কাজ শিখবার আগে আর হোল্ডার ধরবার আগে আপনাকে আরও বহুত এমন কিছু থাকে যেটা আপনাকে শিখতে হয়। যেমন ওয়েল্ডিং রডের বিষয়ে শিখতে হয়, মেটেরিয়াল কীভাবে ডিজাইন করতে হয়, কীভাবে ডিজাইন লেগে কোনো জানলা বা গেট, গ্রিল আরও সব যে লোহার জিনিস তৈরি করা হয় ওই সবগুলো জানতে হয়, রডকে কীভাবে সোজা করতে হয়, কীভাবে ভেঁকা করতে হয়, আরও এমন বহুত ওয়েল্ডিং কাজ করবার আগে আপনাকে জানতে হয়। সেই সব জিনিস যদি আপনি জেনে আর ওয়েল্ডিং কাজ করা শুরু করছেন বা শিখছেন তাহলে আপনি খুব ভালো একটা কারিগর হতে পারবেন। তো আমার এইখানে একটা ওয়েল্ডিং রড আছে, আর এই রডের উপরে মাইক্রো ই তিনশো আট এল লেখা আছে। মানে কি আমাদের এই যে রড হচ্ছে এটা হচ্ছে স্টিল গ্রেডের রড, মানে কোনো জায়গায় স্টিলের যে ধাতু হয় যাকে আমরা এসএস ধাতু বলি, ওই এসএসের উপরে welding করবার জন্যে আমাদের এই রকম স্টিল ওয়েল্ডিং রডের প্রয়োজন পড়ে। কেন কি লোহার রড দিয়ে যদি আমরা স্টিলের উপরে welding করি সে welding হবে না, আর যদি হয়ে যায় অনেকবার চেষ্টা করে তাহলে ওটা খুব ভালো মজবুত হয় না। যখনই আপনি স্টিলের উপরে welding করছেন তাহলে আপনাকে ওই স্টিলের রড ইউজ করতে হবে। তিনশো সাত নম্বর বা তিনশো আট নম্বর বা তিনশো নয় নম্বর এই যে স্টিলের রড হয় এটা আপনাকে ইউজ করতে হবে। বেশিরভাগ মার্কেটের মধ্যে সব জায়গায় আর বহুত এমন লোক তিনশো আট বা তিনশো সাত ওয়েল্ডিং রড ইউজ করে। আমাদের এই যে স্টিল রড হচ্ছে এই স্টিল রডকে ইউজ করবার জন্যে এইখানে বাক্সর উপরে কারেন্ট রেঞ্জ দেওয়া আছে। আর কি যে রডের সাইজ হয় ওই রডের সাইজ এমএম এর মধ্যে লেখা হয়। আমাদের এই যে রড আপনি দেখতে পাচ্ছেন যেটা আমি নিচে তিন চার পিস রেখেছি, ওই রড হচ্ছে ঢাই এম এম মোটা। আর ওই ওয়েল্ডিং রডকে চালাবার জন্যে ষাট থেকে আশি অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট রেঞ্জ আমাদের সেট করতে হয়। আর কি বারো নম্বর আমাদের এটা রড। যে যেই সব ওয়েল্ডিং রড আমরা ইউজ করি ওই সব ওয়েল্ডিং রডের যে সাইজ হয় ওই সাইজ সেম হয়, কিন্তু তফাৎ কি থাকে কি ওয়েল্ডিং রডের যে ধাতু হয় ওই ধাতু আলাদা আলাদা পাওয়া যায়। কেন কি লোহার উপরে লোহা রড ইউজ করতে হয় আর স্টিলের উপরে স্টিলের রড ইউজ করতে হয়। ওই হিসাবে যদি আপনি অ্যালুমিনিয়ামের উপরে welding করছেন তাহলে আপনাকে অ্যালুমিনিয়াম রড ইউজ করতে হবে। তো আমার কাছে এই যে রড আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিলের রড, আর স্টিলের রডের উপরে নাম্বার লেখা থাকে ই তিনশো আট এল বা ই তিনশো সাত এরকম বলে লেখা থাকে। তো এইরকম যে নাম্বার লেখা থাকে ওইটা স্টিলের রডের উপরে লেখা থাকে। তো এটা দেখে আপনাকে বুঝে নিতে হবে কি স্টিলের রড যখনই আপনার কোনো জায়গায় ইউজ করার প্রয়োজন পড়বে তাহলে আপনাকে তিনশো সাত বা তিনশো আট নম্বর রড আপনাকে ইউজ করতে হবে। নর্মাল যে আমাদের রড হয় আর কি, যে লোহার উপরে আমরা welding করবার জন্য রড ইউজ করি, ওই রডের থেকে এই রডের একটু দাম বেশি হয়। কেন কি স্টিলের যে মেটেরিয়াল হচ্ছে ওই স্টিলের মেটেরিয়াল একটু হার্ড হয়, তার উপরে welding মারবার জন্যে আমাদের স্টিলের রড ইউজ করতে হয়। যেমন আমি আপনাকে আগে বললাম কি নর্মাল রডের থেকে স্টিলের রডের দাম একটু বেশি। নর্মাল এমএস রড হয়, ওই এমএস রড দিয়ে আমরা welding করতে পারবো না, আর যদি হয়েও যায় সেটা মজবুত হবে না। তো এই জিনিসের আপনাকে ধ্যান রাখতে হবে। যে হিসাবেই মেটেরিয়ালের আপনি welding করছেন না কেন ওই হিসাবেই আপনাকে রড নিতে হবে। যেমন লোহার উপরে লোহার রড নিতে হবে, অ্যালুমিনিয়ামের উপরে অ্যালুমিনিয়াম রড নিতে হবে এবং স্টিলের উপরে স্টিলের রড নিতে হবে। যদি আপনি ব্রেজিং করছেন তো সেইখানে আপনাকে ব্রাশ যে ওয়েল্ডিং রড হয় ওই ওয়েল্ডিং রড আপনাকে ইউজ করতে হবে। আরও বহুত এমন ধাতু হয় যেটার উপরে welding মারবার প্রয়োজন পড়ে, যেমন ম্যাগনিস হয়ে গেল, সেটা আবার আলাদা ধাতু, সেটাকে welding মারবার জন্যে আমাদের ম্যাগনিসের রড প্রয়োজন পড়ে। আপনি যে হিসাবেই রড ইউজ করছেন না কেন সব রকম রডের এইখানে কারেন্ট রেঞ্জ লেখা থাকে। বেশিরভাগ এই কারেন্ট রেঞ্জে যে ওয়েল্ডিং রড হয় মেশিনের মধ্যে সেট করে আর আমরা চালাই। আপনি যেটা দেখছেন এটা হচ্ছে ঢাই এম এম মোটা রড। তো ঢাই এম এম মোটা রড ইউজ করবার জন্যে এইখানে কারেন্ট রেঞ্জ লেখা আছে ষাট থেকে আশি পর্যন্ত আপনি সেট করে আর আপনি এটাকে খুব ভালোভাবে চালাতে পারেন। লোহার রড হোক বা স্টিলের রড হোক, যেই রড হোক না কেন ঢাই এম এম মোটা রডকে ইউজ করবার জন্য ষাট থেকে আশি অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট রেঞ্জ আপনি সেট করে চালাতে পারবেন। তারপরে যে আপনি দেখতে পাচ্ছেন তিন নম্বর রড, তো এইটা হচ্ছে দশ নম্বর, আমরা নর্মালি বলি কি দশ নম্বর রড দাও। তো এই দশ নম্বর রডের যে কারেন্ট রেঞ্জ হচ্ছে আশি থেকে একশো দশ অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা সেট করি। বাকি যারা কাজ করে তো অনেকবার হয় কি কাজ করতে করতে আমাদের রড চিপকে যায় বা ধরে নেয়, তো ওর জন্যে আমরা একটুখানি কারেন্ট রেঞ্জ বেরিয়ে আর আমরা কাজ করি খুব ভালোভাবে। চার এম এম মোটা রড হচ্ছে সেটাকে আমরা আট নম্বর রড বলি। তো ওই রডকে চালাবার জন্যে একশো দশ থেকে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট রেঞ্জ আমরা সেট করি। বাকি যে পাঁচ এম এম মোটা রড যেটাকে আমরা ছ নম্বর রড বলি, তো ওইটাকে চালাবার জন্যে একশো পঞ্চাশ থেকে নিয়ে একশো আশি পর্যন্ত কারেন্ট রেঞ্জ আমরা সেট করে আর ওইটাকে চালাই। বাকি একটু কম বা একটু বেশি করে যারা যেরকম ওয়েল্ডার হয় সেই হিসাবে তারা কাজ করে। তো এই জিনিস আপনি বুঝতে পারলেন কি ওয়েল্ডিং রডের যে আমরা কারেন্ট রেঞ্জ সেট করি ওটা কি হিসাবে সেট করি। তো যে কোনো রড হোক না কেন তার ডাব্বার উপরে কারেন্ট রেঞ্জ লেখা থাকে। তো আশা করব বন্ধুরা কি আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লাগলো, আর আপনি যে ওয়েল্ডিং কাজ শিখছেন এই ওয়েল্ডিং কাজ শিখবার মধ্যে আমার এই ভিডিও আপনাদের একটু হেল্প হলো, তাহলে ভিডিওকে লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো ডাউট থাকে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।